আসসালামু আলাইকুম। আপনার কি সৌদি আরবে আকামা এক্সপায়ার? আপনার কি ইকামার মেয়াদ নেই? তাহলে বসে না থেকে আপনি বৈধ হয়ে যান। আপনার কফিল কিছুই করতে পারবে না, এটি সত্য। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনি আপনার কফিলের অনুমতি ছাড়া খুব সহজেই এই 2025 সালে অন্য কফিল বা কোম্পানির কাছে কাফালা হতে পারবেন শর্ত সাপেক্ষে। আমরা একটু দাফে দাফে বলি কারা এই মুহূর্তে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। প্রথমত, যাদের ইকামার মেয়াদ নেই তারা। দ্বিতীয়ত, যাদের ইকামা হয়নি, ইকামা নাম্বার আছে তারা। তৃতীয়ত, যাদেরকে কফিল বা কোম্পানি হরুপ দিয়েছে, 15 মাসের বেশি সময় হয়ে গেছে, 1 বছরের বেশি সময় হয়ে গেছে তারা। যারা কাফালা হতে পারবেন না, যারা হাউস ড্রাইভার, হরুপ আছে অথবা ইকামা এক্সপায়ার তারা। দুই, আমেল মঞ্জিল অথবা অন্যান্য ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে তারা। তাদের যদি ইকামা এক্সপায়ারও হয় তারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারে না, এমনকি হরুপ দিলেও কাফালা হতে পারে না। তারপরে হলো যারা সৌদি আরবে উমরা ভিসা অন্যান্য বিষয়ে এসেছেন তারা কিন্তু বৈধ হওয়ার সুযোগটা নেই। শুধুমাত্র যাদের ইকামা এক্সপায়ার অথবা ইকামা হয়নি তারা কফিলের অনুমতি ছাড়াই যে কোনো কফিল বা কোম্পানির কাছে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন না হয়ে বৈধ হওয়ার সুযোগটা দিচ্ছে এবং তাদের যে তলবটা আছে সেটা NIC national platform থেকে অটোমেটিক অ্যাকসেপ্ট হয়ে যাবে। মনে করেন আপনার ইকামা হয়নি, তাহলে প্রথম কাজ হলো আপনার ইকামা নাম্বার তুলতে হবে, তারপরে আপনাকে আপশির করতে হবে, তারপরে আপনাকে কিউয়া করতে হবে। এরপরে আপনি একজন কফিল বা কোম্পানির কাছ থেকে কাফালার জন্য যে অনুরোধটা আছে, তলব, সেটা আনবেন, আপনি আপনার কিউয়াতে অ্যাকসেপ্ট করবেন, দেন আপনি আপনার যে কাফালার টাকা আছে সেটা ডালবেন, তারপরে আপনার কাফালা হয়ে যাবে। আপনার পুরাতন কফিলের কোনো অনুমতির প্রয়োজন নেই। মনে করেন আপনার ইকামা এক্সপায়ার হয়েছে অথবা হবে, আপনার কফিল যদি ইকামা না বানায় তাহলে আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ার 72 ঘন্টা পরে যদি আপনার কফিল আপনার জন্য মুক্তবল আমেলের যে ফিন বা টাকা আছে সেটা তুলে না রাখে বা পেমেন্ট করে না রাখে, তাহলে আপনি একই কায়দায় যে কোনো কফিল বা কোম্পানির কাছ থেকে তলব এনে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন না হয়েই বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন। অটোমেটিক্যালি আপনার তলব অ্যাকসেপ্ট হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন, এখানে আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি, অনেকে আছেন ইকামা এক্সপায়ার হওয়ার সাথে সাথেই তলব দিচ্ছেন না। ইকামা এক্সপায়ার হওয়ার 72 ঘন্টা পর্যন্ত মন্ত্রণালয় কফিলকে সুযোগ দিয়ে থাকে। এই 72 ঘন্টার মধ্যে কফিল কিন্তু জরিমানা না দিয়েই ইকামা রিনিউ করতে পারে। যদি 72 ঘন্টা পার হয়ে যায় তখন গিয়ে কফিলের উপরে জরিমানা ইস্যু করে 500, সরি ইকামার উপরে জরিমানা ইস্যু করে 500 রিয়াল। সেই সময়ে গিয়ে কর্মী যে কোনো কফিল বা কোম্পানির কাছে বিনা অনুমতিতে কাফালা হতে পারে। ভালো লাগলে তথ্যটি শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। আমি আছি এই মুহূর্তে দামামে। আপনি যদি দামাম প্রবাসী হন তাহলে আসবেন আমাদের অফিসে। অফিসটা পড়েছে সাফা মেডিকেল থেকে একটু সামনে, প্রবাসী সেবা কেন্দ্রে যাওয়ার পথে স্টার ম্যাক্সের অপোজিট সাইডে, সিকু দামামে। আল্লাহ হাফেজ।